আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন দর্শক বন্ধুরা যারা কিনা একটি বাড়ি করেছেন অথবা চিন্তা ভাবনা করতেছেন একটি বাড়ি করবেন বাড়ি নির্মাণ সামগ্রী আজকে নিয়ে আসলো স্টিলের বারান্দার গ্রিল তো এই ধরনের গ্রিল আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল বাটনটি চেপে রাখবেন এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের বারান্দার গ্রিল জানালার গ্রিল আপনারা আপনার বাড়ির জন্য আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন তো দর্শক বন্ধুরা ভিডিওটা আজকে শুরু করব দুইটা বারান্দার গ্রিল নিয়ে এই দুইটা বারান্দা আমাদেরকে একজন সৌদি প্রবাসী আমাদেরকে অর্ডার করেছিলেন ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণ বাড়িয়া তো উনি আমাদেরকে প্রায় দুই মাস আগে ওনার বাড়ির জন্য এই সুন্দর ফাইভ স্টার রিং বারান্দা গ্রিল আমাদেরকে অর্ডার করেন তো এই গ্রিলের কোথায় আমরা কী কী দিয়েছি সম্পূর্ণ বিস্তারিত তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের পাশেই থাকুন ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন তো দর্শক বন্ধুরা শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এই গ্রিলের কোথায় আমরা কী কী মাল দিয়েছি তো এই গ্রিলের আউট ফ্রেম আমরা ব্যবহার করেছি এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্স এবং ভিতরের যত মালগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মালামালগুলো আমরা ব্যবহার করেছি হাফ থ্রি ফোর বক্স তো দর্শক বন্ধুরা আর প্রত্যেকটা হাফ থ্রি ফোর বক্সের মাঝখানে আমরা ব্যবহার করেছি হাফ ইঞ্চি বাই হাফ ইঞ্চি পাইপ যার ভিতরে আমরা তিনটা করে বল আমরা ব্যবহার করেছি আর এটার এই গ্রিলের দুইটা বর্ডার আছে আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটা বর্ডার নিতে নিচে একটা বর্ডার দুইটা বর্ডারই আমরা ব্যবহার করেছি সূর্যলতা ফুল আর সবচেয়ে বেশি আমরা ব্যবহার করেছি এখানে রিং স্টার ফাইভ স্টার রিং তো মাশাল দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে এই গ্রিলগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন তো দর্শক বন্ধুরা রিং স্টার দিয়ে অনেক ধরনের গ্রিল হয় তার থেকে তার মধ্যে সব সর্বোচ্চ উন্নত মানের একটি গ্রিল সর্বোচ্চ লেভেলের গ্রিল তো এই গ্রিলটি আপনারা চাইলে গোল্ডেন কালারের মধ্যেও তৈরি করতে পারবেন যারা কিনা গোল্ডেন কালারের ভিতরে তৈরি করতে চান তারাও করতে পারবেন আর যারা কিনা সাদা সীদা এরকম স্টেনলেস স্টিল কালারে তৈরি করতে চান তারাও তৈরি করতে পারবেন তো সৌদি প্রবাসী আমাদেরকে ওনার বাড়ির যে গ্রিলগুলা এই গ্রিলগুলো আমাদেরকে অর্ডার করেছিলেন সম্পূর্ণ স্টিল টেক টু জিরো ওয়ান গ্রেডের ওয়ান পয়েন্ট ফাইভ এম মাল দিয়ে আপনারা চাইলে বাংলাদেশের তৈরি করা যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে এই ধরনের একটি সুন্দর ডিজাইনের স্টার গ্রিল আপনারা আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ দর্শক বন্ধুরা ভাইয়ের বাড়িতে আমরা যে গ্রিলগুলো তৈরি করেছি সম্পূর্ণ গ্রিলের ওয়েল্ডিংগুলো আমরা করেছিলাম থ্রি জিরো ফোর গ্রেড ওয়েলডিং রড দিয়ে আপনারা চাইলে নর্মাল ওয়েল্ডিং রড দিয়েও তৈরি করতে পারেন সেক্ষেত্রে যাদের বাজেট কম তো নর্মাল যেই ওয়েল্ডিং রডগুলো সেগুলো যদি আপনারা ব্যবহার করেন তাতে ফলে আপনাদের একটু ক্ষতি আছে যেটা হচ্ছে এই গ্রিলগুলোতে যখন নর্মাল রড দিয়ে ওয়েল্ডিং করা হয় সেখানে যখন পানি লাগে তখন ওই জায়গাটা কালো হয়ে যায় অথবা লাল হয়ে যায় সেক্ষেত্রে জিনিসটা দেখতে অনেক একটু খারাপ লাগে আপনারা এই ধরনের গ্রিল যারা তৈরি করবেন অবশ্যই থ্রি জিরো ফোর গ্রেড ওয়েল্ডিং রড দিয়ে তৈরি করবেন কারণ থ্রি জিরো ফোর গ্রেড হচ্ছে পরিশোধিত একটি স্টিল যা দিয়ে ওয়েল্ডিং করলে কোনো সময় লাল হবে না আর ওই ওয়েল্ডিংয়ের জায়গাগুলো ফাটবে না দর্শক বন্ধুরা এই ধরনের একটি গ্রিল আপনারা যদি আপনার বাড়ির জন্য তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট নয়শো টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন যেটা কিনা ওয়ান পয়েন্ট ফাইভ আর আপনারা যদি ওয়ান পয়েন্ট টু এম এ মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আষ্টশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা এই ধরনের এস গেট গ্রিল জানালার গ্রিল বাউন্ডারি গেট সব ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা বাড়ির নির্মাণ সামগ্রী আনোয়ার জং রোড চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পাশে গৌরীপুর বটতলা আশুলিয়া ঢাকা সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন পাচককে নামাজ আদায় করবেন আল্লাহ হাফেজ